হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 1 পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। কেকের বেস থেকে শুরু করে ডেকোরেশন শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে কেক তৈরি করার জন্য কেকের শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে একটা চালনিতে হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি বেকিং পাউডার, 1 চিমটি পরিমাণ নিয়ে নিচ্ছি লবণ। তো সমস্ত শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। তো আমি প্রথমে চেলে নিয়েছি, তারপর অফ ক্যামেরায় আরও 2 থেকে 3 বার চেলে নিয়েছি। এতে করে কেকটা কিন্তু খুবই স্পঞ্জি হবে। এখানে একটা মিক্সিং বলে স্বাভাবিক তাপমাত্রায় থাকায় 2টা ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমের কুসুমটাকে আমি আলাদা করে নিচ্ছি। তো ডিমের কুসুমটাকে আলাদা করে নিয়ে ডিমের যে সাদা অংশ আছে সেটাকে এখন আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। তো এখানে আমি প্রায় 30 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি, আর 30 সেকেন্ড পরে দেখতে পাচ্ছেন ডিমের সাদা অংশ কিন্তু ফর্মি ভাব চলে এসেছে। এ পর্যায়ে আমি এখানে মিষ্টির জন্য অ্যাড করে দিচ্ছি হাফ কাপেরও কিছু কম চিনি। তো চিনিটা আমি একেবারে দিইনি, দুইবারে দিয়ে এভাবে বিট করে নিয়েছি। আর আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে এখানে হাফ কাপ পরিমাণেই চিনি দেবেন, তবে 1 পাউন্ড কেকে হাফ কাপের একটু কম চিনি দিলে কিন্তু পারফেক্ট হয়। তো ডিমের সাদা অংশ আমি বিট করে নিয়েছি। এখন আমি যে কুসুমটা রেখেছিলাম সেই কুসুমটা আমি দিয়ে দিচ্ছি, আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো কুসুম আর ভ্যানিলা এসেন্সটা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু বিট করা যাবে না, 22 সেকেন্ডের মতো বিট করে নিলেই হবে। তো আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, আর শুকনো উপকরণগুলো আমি আবারও চেলে দিচ্ছি। তো প্রথমে আমি অর্ধেকটা শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি, নিয়ে আলতো হাতে এভাবে মিশিয়ে নিতে হবে। খুব বেশি কিন্তু জোরে মিশানো যাবে না, তাহলে কিন্তু এই ফর্মটা কিন্তু বসে গেলে কেকটাও কিন্তু ভালো হবে না। তো প্রথমবার চেলে নিয়ে আমি দ্বিতীয়বারেও এই শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো দিয়ে আমি আবারও আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর কেক বেক করার জন্য এখানে আমি একটা 7 ইঞ্চির মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। এখন কেকের বেটারটা দিয়ে একটা কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিলাম, এতে করে ভেতরে এয়ার বাবলস থাকলে চলে যাবে। হালকা হাতে ট্যাপ করে নিয়েছি। আর আজকের কেকটা আমি ওভেনে বেক করে নিব। ওভেনে আমি 160 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের মতো সময় লেগেছে এই কেকটা আমার হতে। কেকটাকে ওভেন থেকে বের করে আমি ঠান্ডা হতে দিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ ক্রিম নিয়েছি। ক্রিমটাকে আমি এখন বিট করে নেব। আর ক্রিমটা নেওয়ার আগে অবশ্যই বাটিটা ডিপ ফ্রিজে 10 মিনিট রেখে দেবেন, এতে করে ক্রিমটা কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। তো ক্রিমটা আমার বিট করা হয়ে গিয়েছে। আর এদিকে আমার কেকটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। কেকটাকে আমি এখন মোল্ড থেকে আলাদা করে নিয়েছি। নিয়ে এখানে আমি দুইটি স্লাইসে ভাগ করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু তিনটি স্লাইসে ভাগ করে নিতে পারেন। তো আর দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই সফট হয়েছিল। তো এখানে আমি কেক বোর্ডে কিছুটা পরিমাণ ক্রিম লাগিয়ে কেকের প্রথম লেয়ারটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি মিল্ক সিরাপ ব্যবহার করেছি, আপনারা চাইলে সুগার সিরাপও ব্যবহার করতে পারেন। তো মিল্ক সিরাপটা দিয়ে আমি এখানে ক্রিম লাগিয়ে ক্রিমটাকে সমানভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে কেকের দ্বিতীয় লেয়ারটা আমি বসিয়ে দিয়েছি। দিয়ে একইভাবে আমি মিল্ক সিরাপটা দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ ক্রিম লাগিয়ে এভাবে ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর ফ্রিজ থেকে কেকটা নামিয়ে একটা পাইপিং ব্যাগে ক্রিম লাগিয়ে কেকটাকে পুরো কভার করে নিচ্ছি। তো কেকটাকে আমি এখন ফিনিশিং দিয়ে নিচ্ছি। আমি সাইডে প্রথমে ফিনিশিংটা দিয়ে নিচ্ছি, তারপরে ওপরেও আমি ফিনিশিংটা দিয়ে নেব। তো কেকটা আমি ফিনিশিংটা দিয়ে নিয়েছি। এখন আমি এখানে হালকা একটু বেগুনি কালার দিয়ে ওপরে সমান করে নিচ্ছি। আর এখানে একটা রোজ নজেল দিয়ে রোজ স্ট্যান্ডের ওপর কিছুটা ক্রিম লাগিয়ে এভাবে গোলাপ তৈরি করে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে গোলাপটা তৈরি করে নিচ্ছি। তো একটা গোলাপ আমি তৈরি করে নিয়েছি, একটা গোলাপ আমি কেকের ওপরে বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও আরেকটা গোলাপ আমি তৈরি করে নিচ্ছি। তো এভাবে আমি তিনটি গোলাপ তৈরি করে নিয়েছি, নিয়ে কেকের ওপরে বসিয়ে দিচ্ছি। তো গোলাপের সাইডে আমি কয়েকটি চেরি বসিয়ে দিব, এজন্য আমি চেরি তৈরি করে নিচ্ছি। তো এভাবে আমি গোলাপের সাইডে তিনটি করে চেরি বসিয়ে দিচ্ছি। তো অন্য পাশেও আমি তিনটি চেরি বসিয়ে দিচ্ছি। তো চেরিটা বসিয়ে দিয়ে চেরির মাঝখানে আমি বেগুনি কালার দিয়ে রেণু দিয়ে দিচ্ছি। আর কেকের নিচের বর্ডারেও আমি বেগুনি কালার দিয়ে এভাবে ড্রপ ড্রপ করে ডিজাইনটা করে নিচ্ছি। তো এখানে আমি একটা লিপ নজেল দিয়ে সবুজ কালার পাতা দিয়ে দিচ্ছি। তো পাতা দেওয়া হয়ে গেলে এখানে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। তো সুগার বলটা দেওয়ার পরে কেকটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি 1 পাউন্ড কেক তৈরি করেন দেখবেন একদম কিন্তু পারফেক্ট হবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।